ডোমকলে প্রয়াত বিধায়ক জাফিকুল ইসলামের স্মরণ সভা। ডোমকল বিধানসভার বিধায়ক ও ডোমকল পৌরসভার পৌর প্রশাসক জাফিকুল ইসলামের অকাল প্রয়াণে এক স্মরণসভা অনুষ্ঠিত হতে চলেছে আগামী সোমবার। স্থান নির্ধারণ করা হয়েছে ডোমকল জনকল্যাণ ফুটবল মাঠ। এই স্মরণসভাকে কেন্দ্র করে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয় ডোমকল ব্যবসায়িক হল ঘরে। বৈঠক উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ লোকসভার সাংসদ আবু তাহের খান, ডোমকল টাউন প্রেসিডেন্ট আল হাজ কামরুজ্জামান মণ্ডল, ব্লক সভাপতি হাজি হাজিকুল ইসলাম, পঞ্চায়েত সমিতির সভাপতি শাহনাজ বিশ্বাস, পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান প্রদীপ চাকি, পৌরসভা দলনেতা শামিউল আলম মার্শাল, প্রাক্তন কাউন্সিলর সহ একাধিক নেতৃত্ব। সবাই বক্তারা প্রয়াত জাফিকুল ইসলামের রাজনৈতিক জীবন, মানবিক অবদান এবং জনসেবার নানা দিক তুলে ধরেন।
বিধায়ক ভাই জাফিকুল ইসলাম ইন্তেকাল করেছেন বিগত কয়েকদিন 4 তারিখে। ওনার মৃত্যুর পর যথারীতি আমাদের পার্টির প্রোগ্রামের নিয়মই আছে যে তেনার বিধায়কের স্মরণসভা বা যে কোনো হলে স্মরণসভা করতে হয়, তাতে আমাদের জেলা, রাজ্য সমস্ত নেতৃত্বরা থাকে। সঙ্গে যে বিধানসভা এলাকার আমরা কর্মী যে সমস্ত আছি, কাউন্সিলর, ওয়ার্ড সভাপতি, প্রধান, প্রধানা, বুথ সভাপতি, অঞ্চল সভাপতি যারাই আছে এবং কর্মী, এক হিসাবে সবাই মিলে আমরা তিনার রুহের মাগফিরাত হয় এবং তিনি যেন বেহেশতবাসী হয়, তিনার ফ্যামিলির সদস্যদেরকে সঙ্গে নিয়ে আমরা আজকে করলাম এবং সেদিনও তিনার সমস্ত সদস্যকে আমরা হাজির করব, আমাদের মঞ্চে থাকবেন। এবং জেলার প্রত্যেকটা নেতৃত্ব, জেলা সভাপতির সঙ্গে আমার কথা হয়েছে, উনি বলেছেন যে তুমি একটা চিঠি দাও, চিঠিতে সমস্ত নেতৃত্বকে উল্লেখ করো, আমি তাদেরকে পাঠিয়ে দেবো। সেই হিসাবে আমি চিঠি পাঠিয়েছি। আশা রাখছি শাখা সংগঠনের যে সমস্ত জেলার সভাপতি আছে তারা থাকবেন, প্রত্যেকটা বিধায়ক থাকবেন, সংসদ থাকবেন এবং তৎসংলগ্ন যে সমস্ত জাফিকুল প্রেমী এবং জাফিকুলকে যারা ভালোবাসেন সবাইকে আমন্ত্রণ থাকছে। না যে ভালোবাসুক না বাসুক, সবার কাছে আমন্ত্রণ থাকছে, তবে তারা এখানে উপস্থিত হবেন এবং তাদেরকে আমরা স্বাগত জানাবো তার রুহের মাগফিরাত কামনার জন্য।
বিধায়ক সাহেব জাফিকুল ইসলাম, তার মৃত্যু হয়েছে, আমরা খুব মর্মাহত। আমাদের তিনার স্মরণ সভা করার জন্য আমাদের ডোমকল বিধানসভার পক্ষ থেকে আমাদের সাংসদ সাহেবকে সঙ্গে নিয়ে আমাদের বড় ভাই জাহাঙ্গীর হাজি সাহেব, তিনি ছিলেন সমস্ত বিধানসভার কাউন্সিলর, অঞ্চলের প্রধান, নেতৃত্ব, সমস্ত নেতৃত্ব নিয়ে একটা প্রস্তুতি সভা করলাম। আমাদের আগামী 15 তারিখ সোমবার বৈকাল 3 ঘটিকার সময় জনকল্যাণ মাঠে আমরা সেই স্মরণসভা হবে। তার জন্য আমরা সর্ব এলাকা ধর্ম নির্বিশেষে সমস্ত রাজনৈতিক দল, যিনারা তার সহানুভূতি যারা ছিলেন, যারা কাছের মানুষ ছিলেন, এবং প্রত্যেককে বলতে চাই যে আপনারা 15 তারিখ বৈকাল 3 ঘটিকার সময় সোমবার আপনারা সকলে আসুন আমাদের প্রাণপ্রিয় বিধায়ক জাফিকুল ইসলামের স্মরণ সভা।
জেলার কেউ কি আসবে?
এবং জেলা থেকে আমাদের জেলা সভাপতি সাহেব, আমাদের সাংসদ আবু তাহের খান থেকে শুরু করে জেলার বিধায়ক থেকে শুরু করে এবং জেলা সভাপতি, তিনি আরও রাজ্য নেতৃত্বের সঙ্গে কথা বলে রাজ্য থেকে কে আসবে সেটা জেলা সভাপতি বলবে। আমরা ডোমকল বিধানসভার পার্শ্ববর্তী এলাকার সকলকে আমরা এই সোমবারে যে স্মরণসভা 15 তারিখ।
আজকে ডোমকল 75 নম্বর বিধানসভার বিধায়ক জাফিকুল ইসলাম ইন্তেকাল করায় তার সামনে সোমবার আপনার স্মরণসভা হবে। সেই দিনে গোটা ডোমকলবাসীকে বলবো, প্রত্যেকটা পঞ্চায়েত, বুথ এবং ওয়ার্ড কাউন্সিলর, বুথ সভাপতি, ওয়ার্ড সভাপতি সকলকে বলবো প্রচুর পরিমাণ লোক নিয়ে আপনারা ডোমকলে আসবেন জাফিকুলের স্মরণসভাকে স্মরণে উত্তীর্ণ করতে এবং জাফিকুলের পরকাল যেন সুখময় হয় তার দোয়ার জন্যে আশীর্বাদ করতে।